আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে বুয়েট ও বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যেসব এমসিকিউ প্রশ্ন আসে, এই প্রশ্নগুলো নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব। তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, ইনশাআল্লাহ তোমাদের অনেক উপকার হবে। তো চলুন, আমি তোমাদের সামনে আজকে যে প্রশ্নগুলো আমি সলিউশন করে দেখাবো, তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। তাই বিশেষ করে আমরা এমসিকিউগুলো অনেকে সমস্যায় পড়ে যায়, আমরা কিভাবে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা অ্যান্সারগুলো করতে পারি, সেই পদ্ধতি আমি তোমাদের সামনে আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ তোমরা আমার সাথে থাকার চেষ্টা করো। প্রথমে আমি আজকে এমসিকিউ এর মধ্যে হচ্ছে লিমিটে যে ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকে এগুলো আর কি। এক নম্বরে দেওয়া আছে এখানে limit x tend to 9 root x minus 3 by x minus 9 এত। আমি ডান পাশে এক নম্বরটা লিখে নিচ্ছি। এক নম্বর দেওয়া আছে এখানে limit x tend to 9 root x minus 3 by x minus 9। Limit x tend to 9, যেহেতু উপরে রুট এক্স আছে মাইনাস 3, আমরা কিন্তু এখন এক্স কে রুট দিয়ে তারপর স্কোয়ার দিতে পারি। রুট দিলাম, তার উপর স্কোয়ার, থ্রির উপর স্কোয়ার। এখন a square minus b square যদি আমরা প্রয়োগ করি, একটা প্লাসের অংশ আর একটা মাইনাসের অংশ আসবে। তাহলে আমি দেখা দিচ্ছি, তোমরা যখন এটা সলিউশন করবে তখন তো তোমরা খুব দ্রুত গতিতেই করতে পারবে। যেহেতু আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে, এই জন্য আমার হয়তো একটু হাতে সময় লাগতে পারে, এটা কোনো ব্যাপার না। প্রথমে আমরা root x minus 3 by নিচে কিন্তু আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা খুঁজে পাই, সেই সাপেক্ষে আমরা লিখতে পারি root x plus 3 root x minus 3। এখন এটা আর এটা কাটা যায়, তাহলে এখানে থাকতেছে 9 1 by root x plus 3। যেহেতু এক্স এর মান 9, 9 প্লাস 3 ইকুয়াল কত? 9-এর বর্গমূল কিন্তু 3, 3 আর 3 যোগ করলে হয় 1/6। তাহলে 1/6 আবার আমরা অপশনের মধ্যে কোথায় খুঁজে পাবো? এই যে এ নাম্বারটা। তাহলে আমাদের এক নম্বরের উত্তর হচ্ছে 1/6।
এরপরে আমরা 2 নম্বরটা, এটাতে আবারও দেখা যাচ্ছে রুট এক্স মাইনাস থ্রি। এখন এক্স কে রুট করে তারপরে স্কোয়ার করলাম, করার পর এখানে a square minus b square সূত্র পেয়ে গেল, যেহেতু 9 আছে থ্রির উপর স্কোয়ার, তাহলে a plus b into a minus b, উপর নিচে রুট এক্স মাইনাস থ্রি আর নিচে রুট এক্স মাইনাস থ্রি কাটা দিলাম, উপর থাকে ওয়ান আর নিচে রুট এক্স প্লাস থ্রি। এখন এক্স এর পরিবর্তে যদি 9 বসানো হয় তাহলে এখানে কত হবে? রুট নাইন প্লাস থ্রি আর এখানে আছে প্লাস থ্রি যোগ করলে 1/6, অপশন হচ্ছে এ নাম্বার। এরপরে আমরা 2 নাম্বার চলে যাব। 2 নাম্বার, 1 নাম্বার হয়ে গেল, এখন আসবে 2 নাম্বার। দেওয়া আছে limit x tend to 4 x square minus 16 by x minus 4। যেহেতু আমরা এমসিকিউ সংক্ষিপ্ত পদ্ধতিতে সলিউশন করার চেষ্টা করব, এই জন্য আমরা এখানে এল হসপিটালস রুলটা আমরা এখানে ব্যবহার করব। তা হচ্ছে কিভাবে, প্রথমে আমরা এটাকে অন্তরীকরণ যদি করি তা আমরা কি পাবো? 2x, আর এটাকে যদি অন্তরীকরণ করি তাহলে হয়ে যায় 0, আর x কে অন্তরীকরণ করলে কি পাবো? 1, নিচে আমরা 1 পাই। তাহলে সেই সাপেক্ষে আমরা এখান থেকে আমরা কত পাচ্ছি? যদি x এর মান আমরা প্রয়োগ করি কত? 4 আছে, তাহলে 2 ইন্টু 4 বাই কত? 1। তাহলে ফলাফল কত আসতেছে? 4 দোকানে 8। এখানে কিন্তু 0 বাই 0 এত আকার এল হসপিটালস রুল ব্যবহার করে। তাহলে দেখুন আমাদের কিন্তু এখানে 8 কত নাম্বার অপশন আছে, দেখো এখানে এ নাম্বার আছে, হয়ে গেল। তাহলে আমাদের এত ডিটেলস করার দরকার নেই, এটা শুধু এই নিয়মটা এমসিকিউ বের করার জন্য এটা গ্রহণযোগ্য। আমি আবার বলছি, এখানে যদি এটাকে আমরা অংশটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে এক্স স্কোয়ার থেকে কত পাবো? 2x, আর 16 থেকে যেহেতু এটা ধ্রুবক কনস্ট্যান্ট 0 দেওয়ার দরকার নাই, এক্স থেকে পাবো 1, 4 আবার ওই 0, তাহলে আবার এক্স এর পরিবর্তে যদি আমরা এখানে 4 বসাই 4 দোকানে 8 বাই 1 ইকুয়াল 8। খুবই সহজ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে 3 নাম্বার প্রশ্নে যাব। 3 নাম্বার প্রশ্নটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায়, অ্যাডমিশন পরীক্ষায় বুয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এক কথায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যেসব প্রশ্নগুলো আসে এর মধ্যে একটা 3 নাম্বার প্রশ্নটা একটা অন্যতম একটা প্রশ্ন। তো 3 নাম্বারটা নিলাম, লিমিট x tend to 0 1 minus cos 7x by কত 3x square. তাহলে এখন আমরা এখানে এল হসপিটালস রুলটা ব্যবহার করব। আমরা প্রথমে এটাকে অন্তরীকরণ যদি করি, যেহেতু আমরা এমসিকিউ বের করবো সংক্ষিপ্ত পদ্ধতিতে, যত তাড়াতাড়িতে বের করা যায় তত ভালো। তাহলে 1 0, আর এটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কি হবে, cos থেকে মাইনাস সাইন, মাইনাস আর মাইনাসে প্লাস 7 sin 7x। এখন এটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কি হবে, পাওয়ারটার সামনে আসলে গুণ করলে হবে 6x, 6x। এরপরে নিয়ম হচ্ছে 0 বাই 0 আকারে। এখন এইটাকে যদি আবার পুনরায় অন্তরীকরণ করি তাহলে কি হবে, তাহলে 7 7 7 49 cos 7x by, আর এখানে x থেকে আসবে 1। তাহলে এখন x এর পরিবর্তে যদি আমরা এখানে 0 বসে, যেহেতু cos 0 হচ্ছে 1, তাহলে 49 into 1 by 6, অর্থাৎ 49 বাই 6, এটা ছিল অ্যান্সার। তাহলে অপশনের মধ্যে কত আসে এখানে, তাহলে 49 বাই 6, তাহলে এখানে পাওয়া যাচ্ছে 49 বাই 6। এই ছিল আমাদের এমসিকিউ প্রশ্নের সমাধান। আশা করি তোমরা খুব সহজভাবে বুঝছো। আমি আবার বলছি, limit x tend to 0 1 minus cos 7x by 3x square. এখানে তাহলে আমরা যদি এল হসপিটালস রুলটা ব্যবহার করি তাহলে এখানে cosকে যদি অন্তরীকরণ করা হয় তাহলে এখানে মাইনাস হবে, মাইনাস আর মাইনাসে প্লাস, আর সহগটা এখানে কি হবে সামনে চলে যাবে, যেহেতু আমরা এখানে cos থেকে 7 sin x আর sin 7 sin x এর আবার sin 7x, আবার এটা যদি আবার পুনরায় অন্তরীকরণ করে তাহলে এখানে কত হবে, আবার যদি এখানে চলে যায় cos 7x আর 7x এর ফলাফল হচ্ছে 7, এই 7 7 49 বাই 6, তাহলে x এর মান হচ্ছে 0, আর cos যদি sin 0 যদি আমরা একবার বসাতাম তাহলে তো টোটালি 0 হয়ে যেত, এই জন্য আমরা cos পর্যন্ত নিয়ে এসেছি। এখন cos 0 মানে তো 1, তাহলে 1 বসালে 49 by 6, it is answer 49 by 6। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। আমার এই ভিডিও ক্লাসটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সেই সাথে ভিডিওটি দেখা শেষ হলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবে না। আর সেই সাথে আমার ভিডিওটি তোমাদের সাথে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।